বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ABTA টেস্ট পেপারের দু হাজার তেইশ চব্বিশের আমরা বিভিন্ন পেজ সলভ করছি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পেজ রয়েছে এনভায়রনমেন্টাল স্টাডিজের, যেটা তিনশো আটান্ন পৃষ্ঠায় রয়েছে। তো চলো এই পেজটাকে আমরা একটু কমপ্লিট করে দিই, সমস্ত শর্ট কোশ্চেনগুলো আমরা একটু জেনে নিই। তো সরাসরি আমরা চলে যাই পেজ নম্বর তিনশো আটান্ন পৃষ্ঠাতে আমরা একটু চলে যাই এবং উত্তরগুলো জেনে নিই। আমি তোমাদের ইতিপূর্বে সাজেশন দিয়েছি এবং লাস্ট মিনিট সাজেশন অবশ্যই খুব তাড়াতাড়ি একটা দিয়ে দেবো। তো আমরা শর্ট টাইপের প্রশ্নগুলোর উত্তরগুলো একটু জেনে নিই, যেগুলো কিন্তু পরীক্ষাতে খুব ইম্পর্টেন্ট রয়েছে। প্রথম প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর হচ্ছে পাঁচই জুন। ভারতের পরি জীববৈচিত্র্য আইন প্রণীত হয় কবে? উত্তর দু হাজার দুই সালে। তারপরে কোশ্চেন, রেসারপিন নামক ওষুধ পাওয়া যায় কোথায়? সর্পগন্ধা গাছ থেকে। ভারতবর্ষের মোট হটস্পটের সংখ্যা কটি? উত্তর হচ্ছে চারটি। তরল nitrogen minus one ninety six degree centigrade উষ্ণতায় সংরক্ষণকে কী বলা হয়? ক্রায়ো সংরক্ষণ। তারপরে হচ্ছে ভারতের কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটির সদস্য হয় কত সালে? উনিশশো চুরানব্বই সালে। গঙ্গা নদীকে পরিশুদ্ধ করার পরিকল্পনার নাম কি? Ganga action plan. Forest survey of India গড়ে তোলা হয় কত সালে? উনিশশো একাশি সালে। নীল শিশু সিন্ড্রোম সৃষ্টি হয় হ্যাঁ কার অধিক প্রভাবে? উত্তর হচ্ছে নাইট্রোজেনের অধিক প্রভাবে। পানীয় জলে পিএইচ এর মান কত হওয়া উচিত? সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। দিনের বেলায় শিল্পাঞ্চলের শব্দের মাত্রা কত থাকা উচিত? পঁচাত্তর ডেসিবেল। গ্রামাঞ্চলে এসপিএম এর বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? একশো চল্লিশ মাইক্রোগ্রাম থেকে ঘনমিটার পার ঘনমিটার। তারপরের প্রশ্নে চলে আসি আমরা, স্টকহোম সম্মেলনটি হয় কবে? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। জীবমণ্ডল ও পরিবেশের সহনযোগ্য প্রয়োগই হলো কি? উত্তর হচ্ছে সুস্থায়ী উন্নয়ন। পরবর্তী প্রশ্ন, মানব সামর্থ্যের পরিপূর্ণতার কথা কে বলেছেন? উত্তর হচ্ছে অমর্ত্য সেন। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তৎকালীন ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত সংস্থা কোনটি? উত্তর হচ্ছে এনইপিসি। পরবর্তী কোশ্চেন, সবচেয়ে কম দূষণ সৃষ্টিকারী জ্বালানি কোনটি? উত্তর প্রাকৃতিক গ্যাস। ভূতাপ শক্তি হলো কি? একটি অপ্রচলিত শক্তি। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়ায় যে বিশেষ ধরনের ধান চালু হয় সেটা কি? আইআর থার্টি সিক্স। জৈব সার হিসেবে ব্যবহৃত দুটি ব্যাকটেরিয়া কি? রাইজোবিয়াম ও অ্যাজোটোব্যাক্টর। মাইকোরাইজা হল এর কাজ কি? এই প্রশ্নটা একটু সমস্যা আছে, তবে খুব সম্ভবত এই প্রশ্নটার উত্তর যেটা আমাদের স্যার জানালেন সেটা হচ্ছে ওই প্রতিকূল পরিবেশে মূল রোম হিসেবে মাইক্রোরাইজা কাজ করে। তবে এটা নিয়ে একটু কনফিউশন আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়, তোমরা যদি কেউ শিওর হও অবশ্যই জানিও। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, খনিজ মৌল উদ্ভিদ দেহে প্রবেশ করে যে প্রক্রিয়ায় সেটা হচ্ছে অভিস্রবণ। বায়ো এনার্জি পাওয়া যায় সেটা হলো বায়োগ্যাস। তারপরটা হচ্ছে খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে ধাতব উৎপাদনের ঘনত্ব ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? বায়োম্যাগনিফিকেশন। তো এই হলো আমাদের সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর। আর এসএকিউ এর জন্য আমি একটা সেট তোমাদের সামনে আলাদা করে বের করে দেবো, সেটার অপেক্ষায় থাকো। সেখানে শুধুমাত্র এই ষোলোটা নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সংকলনে একটা সেট তোমাদের সামনে তুলে ধরবো। সেই প্রশ্নগুলো পড়লে সমস্ত প্রশ্ন তোমরা ফাইনালের জন্য কমন পেয়ে যাবে। তো আমরা এই পেজটা সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।